অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ, হর্ষতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হলো পড়তে চলো। ঋ, ঋতে ঋতু, ষড়ঋতুর বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাতে সুর তুলে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। উ, উতে উল, উলকচু খেতে মজা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। সরেয়, সরেয়া, হর্ষই, দীর্ঘই, হর্ষ উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ।